Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে, আর ভিডিওটা শুরু করছি ছাদের থেকে। ঠান্ডা ঠান্ডা পানি সে নাহানা চাহিয়ে। আর আমি ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে কিন্তু স্নান করে চলে আসছি ছাদে। ভাবলাম চলো আমার বন্ধুদেরকে আজকে ছাদের থেকে ভিডিওটা শুরু করা যাক, মানে আমার বন্ধুদেরকে আজকে আমি ইন্ট্রোটা ছাদের থেকে দেই। তো যাই হোক বন্ধুরা, এখন বাজে অনেক ঘড়ির কাঁটায়, তোমাদেরকে বললাম না। তো আমি ভাত বসিয়ে দিয়ে তারপরে আসছি। ভাবলাম চলো তোমাদেরকে ছাদে একটু দেখাই। দেখো কুয়াশা কুয়াশা কুয়াশা, এখন তো তাও তাকানো যাচ্ছে বন্ধুরা। যখন আমি হচ্ছে সকালে উঠছি তখন মানে চতুর্দিকে ধোঁয়া ধোঁয়া উঠছে। তো কি বলবো, এত ঠান্ডা নিজের গালে নিজের হাত দেওয়া যাচ্ছে না। আমি স্নান টান কমপ্লিট, পুজো কমপ্লিট, আমি রান্না চাপিয়ে দিয়ে ছাদে আসছি। ওইদিকে ভাত মনে হয় গলে ভ হয়ে গেল, বুঝলে তো। যাই হোক, ছাদে আসছি একটু মনটা ফ্রেশ করার জন্য, মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য। ভাবলাম চলো এখান থেকে ভিডিওটা শুরু করা যাক। রান্না কি করছি না করছি, খাওয়া দাওয়া কি করব না করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে এক দুটো রিলস করব, করে তারপরে ঘরে যাব, বুঝলে তো। এই হচ্ছে কুয়াশা ভরা আমার বাড়ির ছাদ, দেখতে পাচ্ছ? দেখো, চলো ভাতটা নাড়া দিয়ে আসি। আমিও না পাগল। জিন্দগি এক সফর है সুহানা। মার ঝাড়ু মার ঝাঁটিয়ে বিদায় কর। ঝাড়ু নিয়ে আসছি, ওই দেখো, দেখছো হাত উতলায় আমার একদম ভ হয়ে যাচ্ছে। চলো দাঁড়াও, হাতটা ধুয়ে নি। রান্না আজকে কি করব সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। দাঁড়াও, এদিকে ভাত হচ্ছে আর এদিকে ছোট আলুর দম করব। ছোট আলুর দম, যেটা আমার একদম অল টাইম ফেভারিট। আর এখানে আমি ছোট আলুর জন্য নিয়ে নিচ্ছি কি বলে, কাঁচা লঙ্কা, জিরা, আদা, টমেটো, বাদাম, কিশমিশ, এগুলো দিয়ে আজকে হবে আলুর দম। আর এখানে ভাত টকবক টকবক করে ফুটছে, আর ওখানে আছে বাঁধাকপি। তারপরে আমি যাব ছাদে, বুঝলে? ভাবলাম চলো ছাদে দুটো রিলস করে আসি, তাই না? এই দেখো, চা খাওয়া হয়ে গেছে, চা মিষ্টি দেবো, বাঁধাকপি কাটবো, বাঁধাকপি বসাবো, তারপরে আলুগুলো ছুলবো, আলুর দম করবো। আজকে হচ্ছে সিমসাম খাওয়ার, আলুর দম, বাঁধাকপির ঘন্ট। আর কিছু ভাজা করবো কি নিয়ে ভাবতে পারছি না, কারণ কোনো সবজিই নেই। তো চলো পরে আসছি। হ্যাঁ, রান্নাটা ভাতটা নামিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমি আমার ভিডিও ঠিকঠাক মতো শেয়ারই করতে পারছি না জানো, দুদিন ধরে। ভাবলাম না চলো আজকে তো ভিডিওটা শেয়ার করা যাইতেই হইব হইব হইব, বুঝলে? ভিডিও আজকে শেয়ার করতেই লাগবো। চলো বন্ধুরা পরে আসছি। আর ঠান্ডা ঠান্ডা পানি সে নহানা চাইয়ে। কারা কারা এই ঠান্ডায় স্নান করছো না বলো, কমেন্ট করো। আমি কিন্তু প্রত্যেক দিন স্নান করি বাবা, আমি প্রত্যেক দিন স্নান করি, আমি একদিনও স্নান ছাড়া থাকিতে পারি না। তো এইরকম আলুর দম কারা কারা ভালোবাসো? এই যে দেখছো, এটা এখন সুন্দর করে মাখা মাখা করে আলুর দমটা হবে। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি, বাঁধাকপিটা কেটে নিই। বকুলতলায় ভিড় জমেছে, দেখতে যাব মেলা, সঙ্গে যাবে কে কে জানি না। বকুলতলায় ভিড় জমেছে, দেখতে যাব মেলা, আমি তুমি। টে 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 টে, গরম গরম ভাত। আর এই দেখো সারা ঘরে জামা কাপড় জামা কাপড়, ধোপা বাড়ি হয়ে গেছে আমাদের বাড়ি, বুঝতে পারছো? আমাদের বাড়ি কিন্তু ধোপা বাড়ি হয়ে গেছে, ধোপা। এই দেখো এখানে জামা কাপড়, বাইরে তো ওগুলো দেখালামই, তারপরে ওই ঘরে আছে, সব গেছে ধোপা বাড়ি, বুঝলে? আর এই দেখো চাবি। এই ছেলেটার এত বাজে অভ্যাস, জাগার জিনিস জায়গায় রাখে না। কেন রে বাবা, চাবির যখন স্ট্যান্ড আছে তাহলে এখানে রাখ, এত বাজে অভ্যাস। আই বাবন, ওই দেখো ওই দেখো, দেখছো? চলো, আমাদের ভিড় জমেছে, আমাদের বকুলতলায় ভিড় জমেছে, দেখতে যাব আমি তুমি। এই এখন তো ঠান্ডা ঠান্ডা জল তো খাওয়া যাবে না, একটু গরম করে নেই। আর কি রান্না করছি চলো তোমাদেরকে আমি তাড়াতাড়ি ঝটপট। হ্যাঁ, এখানে আছে আলুর দম, হাতাটা নিয়ে নিই। বাবনকে ডাকতেছি কখন, সাড়াই দেয় না। দেখো এখানে আছে এই যে আলুর দম। কারা খেতে ভালোবাসো বলো, কমেন্ট করো। আমার তো দারুণ লাগে, ব্যাপক লাগে। তবে আজকে ঝোলটা মানে একটু বেশি হয়ে গেছে, যাই হোক কোনো ব্যাপার না।
খিদা লাগছে তো।
এখানে কাজু বাদাম আছে, কিশমিশ আছে, এগুলো টেনে নিবে টেনে নিবে। আর এখানে হচ্ছে ছোট্ট আলু দিয়ে ফুলকপি দিয়ে।
আরে জুতাটা দাও,
আমার জুতো আমি পরছি।
তুমি আমাকে জুতাটা দিবা।
আর এই যে গরম গরম ভাত। এখন বামন পোশাকটা সরায় রাখ।
তো এই হচ্ছে একটু থামিয়ে সুন্দর। তো চলো চলো থালে নিয়ে কটা পাতা আছে দেখ তো, পাতা কটা আছে?
দেও না খাইতে, একটাই আছে।
একটাই। একটা পাতা দিয়ে কি হবে?
তুমি এত মোটা কেন গো?
তোর থেকে পাতলা আছি, বুঝতে পারছিস?
এই যে এটা বাথরুম, রাত্রে পুরি কইরো তো।
হ্যাঁ, একটা খাইতে পারলো না, আর রাত্রে পুরি করে তো। থালটা ধুয়ে নিই, তারপর আসতেছি। চলেও আসছে তোমাদের দাদা ভাই, তাই আমি ভাবলাম
কোথার থেকে?
বিদেশ থেকে, তাই ভাবলাম একবারে ভাতটা বাইরে নিই, তাহলে
আরে ঝোলের মধ্যে জল পড়তেছে তো, কতগুলা তো পড়লো।
পড়ছে ইয়ে না বলবি না, মিথ্যা কথা বলিস কেন?
না আরে না পড়ছে, এই যে এই যে এই যে এই জায়গাটা অল্প পড়ছে।
দেখলি
পাতলা পাতলা ঝোল খাইতে হবে।
খাইস না, খাইস না, হোক মিথ্যা কথা বলিস কেন রে?
তাকাও,
এখন এই দেখো ধোয়া ওঠা ভাত, কারা কারা এরকম গরম ভাত পছন্দ করো বলো।
আগে আমার থালাটা দাও। কি টুকু?
ফোন করলাম আমি, কোথায় আছো বলো, ভাতটা বাড়ি, কাইটে দিল লাইনটা।
আজকে আমার খাওয়া,
মনে হয় যেন একদম ফোনটা এরকম রাখে, মানে কথা বলার আগেই কাইটে দেয়।
আজকে আমার খাওয়া তুমি ধরবা।
তোর খাওয়া দেখতে চায় না ওরা, তোকে ওরা মোটেই পছন্দ করে না, তুই বুঝিস না?
তাহলে বাদ দাও, তাহলে আমি তো ধরতে পারবো না, আমি খাবো পরে কি হবে? ঠিক আছে, বেরো ওটা, বেরো বেরো বেরো।
বুঝিস না? তোর লুকমা পছন্দ করে না, আমার লুকমা পছন্দ করে।
দরকার নাই, আমি লুকমা না, আমি ধরবো না সেটা বললাম।
লুকমা বাইরে রাখি বললো তো আসতেছি, তাহলে বাইরে রাখি। তো বন্ধুরা ধোয়া কিন্তু অলরেডি উঠে গেছে ভাতের। কারা কারা এরকম ধোয়া উঠা ভাত খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করবে, বুঝতে পারছো? একটু ঘি নিয়ে নিব এর মধ্যে, তাহলে কি বলো তো, তাহলে হচ্ছে
তাহলে কি?
তাহলে জমে যাবে।
ঠিক আছে, পরে খাই।
দাঁড়া, ঠিক আছে, পরে তোকে বলছি আমি।
দেও না, আমি খাবো।
বড্ড বিরক্ত করে লোক, খাওয়াটাই তুলে যায়।
ওই যে আসি পড়ছি, আমাকে দিও না,
যদি লাগে চলে আসতে পারে। একটু ভাত নিয়ে নিই আমি, কম পড়ে যায় তো খাইতে খাইতে, তার জন্য
খাও, পাতলা হয়ে যাচ্ছে না খাইতে খাইতে। এক বেলা খাও তো দুই বেলা খাও না, পাতলা হয়ে যাচ্ছে।
ঘি নিয়ে নিচ্ছি কিন্তু ঘি।
দাও।
তাড়াতাড়ি
ওইটা করতে করতে বলে দাও
তাড়াতাড়ি দাও।
এই যে ঘি, এই যে না গো, এখন পারবো না গো,
ভাজা কিছু ভাজাটা পাপড় টাপড় একটু। কত রান্না করো তুমি? দুই আইটেম করতে তুমি হাঁপায় যাও।
কিছু করার নাই।
বড়া টড়া করতে পারলে না।
পাপড়টা আনিয়ে তুমি রাখছিলে
ওই যে একজন বড়া, একজন পাঁপড়।
যেটাই হোক, বড় বা পাপড়, বড় পাপড়টা তো তুমি কি,
বেলা বাজে 5টা, এখন রান্না করে উঠলাম।
রাত্রে পুরি করবা, পুরি।
শোনো না, বড়াটা তো বড়াটা বলে পাপড়টা তো তুমি কিনে এনে রাখছিলে, আমি কিন্তু আনি নাই। তারপরে একটা দিনও করা হয়নি।
না বামনি খাইলেও কয়দিন ভাইজে করা হয় নাই,
আমি খাইনি তো, আমি খাইনি একদিন।
হয়েছে?
কেন হবে? চলো দেখি খাই।
কিন্তু দৌড়ে দৌড়ে বসতে থাকেন খাওয়ার জন্য,
ওই যে বাবনের খিদা পেয়ে গেছে, তাই আমি খাই একটু।
বাবনকে দাও খাইতে।
ওই যে কি রিভিউ দিই,
যাচ্ছে তখন থেকে, তখন থেকে খাই যাচ্ছে।
আমি বলে তখন থেকে খাই যাচ্ছি।
কি করতে নিও না, আমি অল্প নিছি, আমাকে এমন।
বাঁধাকপি দিছে নাকি দেখি। আরে আলু এ রাম, ও বলে অল্প নিচ্ছে। আলু নিবি?
হ্যাঁ দাও, একটা দিছো তো।
ওই জন্যই তো বললাম রে,
আবার এত
আমার পাতে অনেক পড়ছে নে, সামনে আন।
এক কেমন খাবো,
কেন এক কামড় খাবো?
খিদা পাচ্ছে।
হ্যাঁ, আলুটাকে ভাঙে লুকমাটাকে যখন নিব তখন একটা থামে নিবি।
আমি এখন খাবো, আমি এখন কিছু করতে পারবো না।
আরে দাঁড়া না, খাবি তো।
না, ওই যে বাবাকে বলো।
এই যে চলো,
কি করলা?
নমস্কার।
নমস্কার।
কেমন আছেন আপনারা সবাই?
যে এইভাবে দলা করে করে এই দেখা দলাটাকে।
পরে দেখো।
হুম
ঢুকবে না গো, তোমার মুখ অত বড় না গো,
হুম
হুম হুম,
তোমার মাথাটাই ছোট।
হুম
মুখে যেতে না যেতে চোখ বন্ধ হয়ে যায়।
ধরো তো, ধরো তো, আমি খাবো, আমি খাইতে বসবো। ধরুন খাইতে বসবো।
ওখানে একটা সোয়েটার ফোয়েটার কিছু দেওয়া উপরে টুপরে করার জন্য,
ওর সোয়েটার নাই গো,
থাকবো না কিছু।
ওর কিচ্ছু নাই, মুখে দিয়ে ব্যাক করে। বন্ধুরা সেই হয়েছে বাঁধাকপিটা। কি
আমার থেকে পুরো লবণ নিয়ে নিয়েছো না?
হাট সাইডে আছে দেখ।
বেশি ভাব।
নতুন আলু আজকে ছুরি এসে করি নাই, রিং লাইটটা ওইদিকে আলো পড়তেছে, আমি বিশ্বাস করেনি।
নতুন আলু আমার কতগুলা ভাত দিছে।
উঠায় রাখ।
ওই দেখো, ভালো করে মুছে মুছে না।
হুম।
নে।
তোমার থেকেও বেশি খাবো দেখো।
দেখি চ্যালেঞ্জ।
বছর পরে কি সুন্দর ঠান্ডা পড়ছে সেই।
একটু টাইম রাখবি, নিব।
কত বছর পরে কি সুন্দর ঠান্ডা পড়ছে আমাদের এখানে।
1 2 3 নে, দাঁড়া। হ্যাঁ, ও তো বেঁকেই যাইতেছে হাত। বেঁকেই যাচ্ছে, একবার নিতে হবে। ভালো। হুম আমার শুকনো শুকনো কেন? লঙ্কা নেই, মজা লাগবে, মজা। জল ভালো করে দিলে দেখা।
না না,
কেন? আমি এই যে লঙ্কা ডলে নিছি, শুকনা লঙ্কা। মজা মজা মজা।
আমারটা কি দেখাচ্ছ?
তোরটাই দেখাচ্ছি, তুই বলে সেই খাইতে পারিস। আমি এই যে
এবার দেখো।
ফেলে দিল বাবা। দলা করতে হয়, দলা, তাহলে পরে না, বুঝছিস?
হুম।
নিরামিষই এত হাপুতুপুত করে খাচ্ছিস, তাহলে যদি
না, আমার আমিষ এত ভাল লাগে না।
ও আমিষ ভাল লাগে না।
হুম।
সকালবেলায় মাংস দিয়ে ভাত খাইছে বন্ধুরা, মাংস ছিল, ভালো লাগে নাই?
ভাল লাগে না তো। খাইতাম না এটা।
দেখো ঝাল হচ্ছে, আরে দেখো
তো গরম দিছ।
চালানো নাই।
চালাইছি তো।
এই দেখো থালা থালা।
আমাকে দাও আগে, আগে আমাকে দাও। মোরা কি দেওয়াচ্ছে?
এই
হুম। হচ্ছে, আমাকে আর আলু দিও না, ঝোল দাও। কি একা একাই করতেছি? হয়েছে।
আলুটা দেখা ভাঙে একটু কেমন হচ্ছে।
আলুটা ভেঙে দেখাবো।
হ্যাঁ
হয়েছে, দিও না আর কিছু।
দাঁড়া
আলুটা খায় বল কেমন সিদ্ধ হয়েছে আর টেস্ট হচ্ছে কেমন।
দাঁড়া আমি ধরি।
হুম।
মা
আমি তো একই গেছি।
ভালো,
খাইলামই না ভালো।
আলুটা মুখে দিলি তো।
আলু তো ভালো।
ঝাল এত ঝাল হয়েছে।
এটা কিছুদিন আগে করছিলে না এরকমই একটা তরকারি?
হুম
একই আইটেম করতে হয় আমাদের বাড়িতে, একই করে নতুন নতুন করার মতো নাই।
না, তোমার ইসে করে
আগে করতো, আগে নতুন শুনতাম এটা ওইটা, এখন
যেগুলো নতুন খাও ওগুলো তোমার দাদু এসে করে দিয়ে যায়।
এখন তো রাগ নেই।
কেমন রে লুকমা লুকমানে?
রাতে পুরি দিয়ে খাবো।
এখন একটা শেষ করতে পারলো রাত্রে। হুম হুম ঘোলা ঘোলা আসতেছে কেন? চলো বন্ধুরা, আমার এত ঝাল লাগছে, চলো খাটা।
খাওয়া
হ্যাঁ, বাঁধাকপি লঙ্কা খাইছি অনেকগুলা,
আলু তো মধ্যে মটরশুঁটি দেবো না, নাই তো আনাই নিবা এখানে ভাত হয়ে গেছে।
ঘি আছে কিন্তু মটরশুঁটি নাই। দেখো নাক দিয়ে জল পড়তেছে।
ঘরে থেকে রাখতে জল পড়ে গো, কিছু লোকের আছে।
ঝাল খায় বলে কি বোঝেও না কথা রে।
বললাম কিছু লোকের ঘরে থেকে জল পড়ে, কিছু লোকের বাইরে বাইরে জল পড়ে না।
চলো আলুর দমটা দিয়ে খাই দি। বাবন তো বললো সেই হয়েছে।